হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই একটা ফ্রিজ আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট করলাম। ফ্রিজটা খুব সুন্দর ঠান্ডা হচ্ছে। তো এই ফ্রিজটা আমি আগে একবার আসছিলাম, তখন এটার স্ট্যান্ডার্ড ডায়ার ফিল্টারে ব্লক ছিল। আমি স্ট্যান্ডার্ড ডায়ার ফিল্টারটা চেঞ্জ করছি। এটার চেম্বার এবং এটার কন্ডেন্সার, এটাকে আমি খুব সুন্দর করে ওয়াশ করছি। এবং এখন গ্যাস এই যে ভরতেছি, গ্যাস আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এভরিওয়ান, এই যে আমি আজকে R600-এ গ্যাসটি ভরতেছি। তো এটা হচ্ছে আমার মিনি টুলস, যেখানে আমার সচরাচর নিজস্ব ব্যবহার করা টুলসগুলো থাকে। এই যে গ্যাস আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব সুস্থ এবং সুন্দরভাবে আমি কাজটি সম্পূর্ণ করলাম। আমি ভিতরটা গ্যাস একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার ইউজিং কম্প্রেসার, যেটা দিয়ে আমি ভ্যাকুয়াম করি। আমার এলাকার এক আঙ্কেলের কাজ আমি করতেছি। এই যে দেখেন, আমি ভিতরে পানি রেখেছি, বরফ হয় কিনা সেটা জাস্টিস করার জন্য। আলহামদুলিল্লাহ পানিটা খুব সুন্দর ঠান্ডা হয়েছে। আর ওইখানে ওই যে ঘামাই গেছে, আপনারা দেখছেন, ওই যে দেখেন ঘামাই গেছে, মানে বরফ হচ্ছে। তো এটা হচ্ছে একটা ফ্রোস্ট ফ্রিজ। আমি নিচের পার্টটাও খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন, মূলত এই ফ্রিজটার নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নর্মাল। তো আমি এই ফ্রিজটা ঠিক করার সময় একটু ঘাবড়িয়ে পড়েছিলাম, একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ এই ফ্রিজটা ঘাবড়ানোর পিছনে সর্বপ্রথম কারণ ছিল আমি প্রথম দিনেই কাজ করে ফ্রিজটা নিয়ে একটু কথা বলি যে আমি এই ফ্রিজটার কাজটা প্রথম দিন যখন আসছিলাম তখন এই কাজটা ভ্যাকুয়াম করার পরে গ্যাস দেওয়ার সময় কিছুক্ষণ গ্যাস ঢুকছে, তারপর হঠাৎ করে ফ্রিজটা ব্লক হয়ে গেছে, গ্যাস আর নিচ্ছিল না। পরে আজকে আবার আসলাম, তো আজকে এসে আমি এক চান্সে বুঝতে পারলাম এই স্ট্যান্ডার্ড ডায়ার ফিল্টারটা, অর্থাৎ এই যে স্ট্যান্ডার্ড ডায়ার ফিল্টারটা, এই যে এই ফিল্টারটা, তো এই যে আগের ফিল্টার হচ্ছে এইটাই, অর্থাৎ এই ফিল্টারটা ব্লক হয়ে গেছে, ভিতরে ব্লক হয়ে গেছে। তো আমি এই জায়গায় এই ফিল্টারটা লাগাইছি আজকে। তো ফ্রিজটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। গাইস, আমি কিন্তু অনেক ফ্রিজের কাজই করি, সব ফ্রিজের ভিডিও কিন্তু আমি দিতে পারি না। আর সব ফ্রিজের ভিডিও দিতে না পারার মূল কারণ হচ্ছে আমার হেল্পার নাই, আমার নিজে নিজে একা একাই আমার কাজগুলো আমার করতে হয়। তো গাইস, আল্লাহ হাফেজ, আপনারা অনেক ভালো থাকেন, দোয়া রাখবেন। যে আঙ্কেলের কাজটা আমি করলাম, আঙ্কেল আলহামদুলিল্লাহ আমার প্রতি সন্তুষ্ট, সুন্দর করে কাজ করছি। মাত্র তো কাজটা করলাম, এখন এটা লাস্টিংয়ের উপর আঙ্কেলের ভালোবাসা। যদি অনেক দিন যায় তাহলে আঙ্কেল আমাকে অনেক ভালোবাসবে। আর আমার দাঁতগুলো আপনারা লাল দেখতেছেন, কারণ আমি শখ করে আজকে পান খাইছি। আজকে সকালে মূলত নাস্তা করি নেই, দুপুরেও খাওয়া দাওয়া করি নেই। আর বিকেলে একটা বাসায় টিভি ঠিক করতে গেছিলাম, ওই বাসাতে এক মুরব্বী পান খাইতেছিল, তখন বলছিলাম আমাকে একটু পান দেন আমি খাই। শুধু চুন সুপারি দিয়ে আমি একটু পান খাইছি, দাঁতগুলা লাল হয়ে গেছে। তো গাইস, আপনারা বলতে পারেন কি রনি ভাই কি নেশাখোর, প্রশ্নই ওঠে না। আমি সিগারেট খাই না, আমি বিড়ি খাই না, আমি নিয়মিত পান প্রশ্নই ওঠে না, তাও খাই না। শখে বসে সবাই যে কেউ একটু খায়। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইবার করে দিবেন, ইচ্ছে মতো আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, রিয়েক্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাকে আপনাদের কোনো প্রয়োজনে AC, fridge, TV, computer, laptop, IPS, UPS, electric and ইলেকট্রনিক্সের all department, sanitary filter ইত্যাদি ইত্যাদি যে কোনো কাজের জন্য আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় ফোন দেবেন। আমার নাম্বার কিন্তু অবশ্যই দেওয়া আছে, 01965967445। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আবার একটি ভিডিও নিয়ে আবার আসবো। আমার নিজেরই ভিডিও ধরতে হচ্ছে, আমার নিজেরই ভিডিও করতে হচ্ছে। অনেক ভালো থাকেন। আমার দোকানটি হচ্ছে হাজীগঞ্জ তল্লা মুলিবাস জিন্নুরাইন মসজিদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা করছি।